মানে ধরেন আমরা বনানী থেকে উঠলাম, তাই না? ফার্মগেট যাব,
বনানী থেকে উঠছি যে ফার্ম গেট যাবে,
ফার্মগেট যাবো। এখন ফার্মগেটে এই এখান দিয়ে আমরা যাবো মাত্র 2 থেকে 3 মিনিটে। কিন্তু আদৌ কিন্তু সম্ভব ছিল না 2 থেকে 3 মিনিটে বনানী থেকে ফার্মগেট যাওয়া। এই এক্সপ্রেস হওয়ার জন্য কিন্তু এটা সম্ভব হয়েছে।
ওটা আমরা দেখি যে কয় মিনিট সময় লাগে। এখানে আমরা ওঠার পরে তো ভিডিওটা ওপেন করেছি, যে দেখি আমরা কয় মিনিটে আমরা ফার্ম গেট গিয়ে নেমে পড়ি, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
আমরা কত বনানী থেকে উঠলাম না?
বনানী থেকে। আর বনানী থেকে আপনি স্বাভাবিকভাবে ওই রাস্তা দিয়ে যেতে হলে আপনার মিনিমাম 25 মিনিট আধা ঘন্টা সময় লাগবে, বেশি লাগবে, আরো বেশি লাগবে।
বেশি লাগবে।
মানে স্বাভাবিকভাবে জ্যাম না থাকলে।
আচ্ছা বন্ধুরা, আমরা দেখি বন্ধুরা যে আমাদের সময়টা কেমন লাগে। আমরা এলিভেট এক্সপ্রেসে আছি, যে এখান থেকে আমরা ফার্ম গেটে নেমে যেতে কি সময়টা লাগে। আমাকে ডাইনে থাকবো নাকি ফার্ম গেট বামে?
বামে বাম।
আচ্ছা, ফার্ম গেট আমরা বামে চলে যাচ্ছি। কি এটা কি আমাদের কি এত দ্রুতই নামাই দিল নাকি? হ্যাঁ, অলরেডি কি চলে আসছে?
হুম, না, ওই যে নিচ দিয়ে রাস্তা দিয়ে আছে, ব্রিজ আছে।
আচ্ছা,
এটা হচ্ছে যে মহাখালী,
ও আমরা কি এখন মহাখালীতে আছি নাকি? না, মহাখালীতে।
ওখানে ওই যে সৈনিক ক্লাবের এদিক দিয়ে ঠিক আছে।
ওটা কি হয়েছে তোমার ইনস্টল হয়েছে?
হ্যাঁ, হয়েছে,
অলরেডি হয়েছে
একবার কমপ্লিট।
কমপ্লিট না?
আমরা মনে হয় বিজয় সরণিতে নামবো।
বিজয় সরণি না, বিজয় সরণি না, ফার্ম গেটে নামা। বিজয় সরণি।
দেশ এখন অনেক উন্নত হয়ে গেছে।
কোথায় আসলাম, কোথায় আসলাম তাহলে এখন?
এই যে আমরা, হ্যাঁ এখন তো আমি মনে করি ফার্ম গেটে এসে নামলাম। এই যে ফার্ম গেট,
ও মাই গড, মানে অবিশ্বাস্য,
আমরা ফার্ম গেটে নেমে পড়েছি বন্ধুরা। যে অল্প কয়েক মিনিট সময় লাগলো, আমরা দেখি কত।
অবিশ্বাস্য।